আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে বসলাম। আজকে তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ কারা এসেছে? আমার বোনের জামাই, বোনের ছেলে, আর এগুলো হচ্ছে আমার দাদার ছেলে। দাদা বৌদি সব আসাম থেকে এসছে, আর অমলদার ছেলে রিকু, ওরা এসেছে কলকাতা থেকে। তো আমাদের বাড়িতে আজকে অনেক লোকজন। এই যে আমার দাদা, আর এখানে আমার বাবুসোনার পেছনে দাদার দুই ছেলে সুজয় আর সুজিত, আর তার সাথে বৌদিও এসেছে। এই দেখো আমাদের বৌদি। তো আমাদের বাড়িতে এ কদিন বৌদিরা থাকবে, খুব মজা হবে, আমরা ঘুরতেও যাব। আর এখানে আমরা সবাই মিলে একটুখানি সেলফি তুলে নিচ্ছি, কারণ কি অনেক দিন পরে দেখা হয়েছে, প্রায় 6 বছর পরে দাদারা আমাদের বাড়িতে এসেছে। সত্যি আমার সবাই মিলে একসাথে হয়ে না খুব ভালো লাগছে। দাদা হচ্ছে আমার মাসতুতো দাদা এটা। তো আমরা সবাই মিলে কিছু ছবি তুলে নিচ্ছি। আর তোমাদেরকে যে ভিডিওটা আমরা শর্ট করে দিচ্ছি, মানে খুব বড় তো ভিডিও করবো না, ছোট ভিডিও করছি।
অমল দাদার বাড়িতে এসেছি। অমলদার সঙ্গে আমরা এখন বেড়াতেও এসেছি কলকাতাতে। দাদা বৌদি একটু কলকাতা দক্ষিণেশ্বরে পুজো দিতে এসেছে, আর আমরা সারাদিনটা কলকাতাতেই কাটাবো, কলকাতায় খাওয়া দাওয়া করবো। তা অমলদাকে অনেক দিন পরে পেয়েছি। অমলদা আগের মতো সেই অমলদাকে অত হাসি খুশি দেখি না। একটা জীবনে বড় ট্র্যাজেডি ঘটে যাওয়ার পর থেকে অমলদা সবসময় একটু দুঃখে দুঃখে থাকে। তো অনেক দিন পরে অমলদাকে অনেকটা খুশিতে মানে দেখতে পেলাম, সত্যিই ভালো লাগছে। আর সেই জন্য আমরা সবাই একসাথে হয়েছি বলেই আজকে অমলদার মুখে একটুখানি হাসি দেখতে পেয়েছি। এখানে দাদাকে দেখেছো কি পোজ দিয়ে ছবি তুলছে। তো দক্ষিণেশ্বরে এসে পুজো দেওয়া তো আমাদের হয়ে গেছে, আর আমরা এখানে ঘুরছি, আর দাদা বৌদি পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে, কারণ 6 বছর পরে এসেছে আর কলকাতাটা দেখার খুব ইচ্ছা। সেই জন্য আমরা সব কিছু নতুন যে মেট্রো হয়েছে ইয়েতে হাওড়াতে, সেটাও আমরা দেখব। আর পুরো কলকাতাটা পুরোটা তো দেখা সম্ভব না, তবে এই কদিনে যতটা পারবো ততটা আমরা কলকাতাটাকে দেখব। তো একটুখানি ঘুরে ফিরে নেবো। আর গরমও প্রচণ্ড পড়েছে, ওরা তো অভ্যস্ত নয় এত গরম, এখানে আসামে তো এত গরম পড়ে না, আর এখানে এসে সত্যি ওদের। তো অনেক দিন ধরে এই ভিডিও নিয়ে বসবো কিন্তু বসা হয় না, এতটাই মানে কুঁড়ে হয়ে গেছি। তো আজকে ভেবেছি যে না, আজকে যেভাবে হোক ছোট ছোট ভিডিও হলেও ছাড়বো। তো তোমাদের কেমন লাগছে, মানে তোমরা কেমন আছো নতুন বছরে, তোমাদেরকে অনেক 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 শুভেচ্ছা। প্রত্যেকটা বছরে যেন তোমাদের ভালো কাটে। আর অবশ্যই আমার ভিডিওগুলো আবার দেখা শুরু করো, কারণ কি আমার ভিউজ কিন্তু অনেক কমে যাচ্ছে। আর তোমরা যদি ভিডিওগুলো না দেখো তাহলে আমার ভিউজগুলো বাড়বে কী করে। তো এইবার আমরা বাড়ি ফিরে যাব। আর প্রচণ্ড গরম, আর বাড়িতে মানে অমল দাদার বাড়িতে যাব, তো ওইখানেই খাওয়া দাওয়া হবে। আমরা সব হোম ডেলিভারি নিয়ে নিয়েছি, মানে হোম ডেলিভারিতে অর্ডার করে দিয়েছি, বাড়িতে সব খাওয়া দাওয়া হবে। চলো তাহলে বাড়ি ফিরে যাই। এবার আমরা বাড়িতেও চলে এসেছি, আর এখানে তো আমার হাজব্যান্ডও এসে গেছে ঘরে। আর সবাই মিলে এইভাবেই দিনগুলো কাটছে। আর দেখতে দেখতে এতগুলো দিন কেটে গেল, আর ওরা সব বাড়ি ফিরে যাবে। এখানে পাশে সুজিত বিরিয়ানি খাচ্ছে, মাটন বিরিয়ানি। তো এবার বাড়ি ফিরে যাবে। ওকে বাই, টাটা। ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।